সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে। গানের এই লাইনের সঙ্গে অসম্ভব মিল আমাদের বাস্তব জীবনেরও। তাই দেখতে দেখতে সময়ের সরণি বেয়ে চলে গেল আরও একটা বছর। নতুন বঙ্গাব্দ 1432কে স্বাগত জানাচ্ছে গোটা বাংলা। স্বভাবতই সময়ের দাবি মেনে পুরনোকে বিদায় জানাতেই হয়, আর ঠিক সেই নিয়মেই 1431 বঙ্গাব্দকে বিদায় জানিয়ে হাজির 1432। দীর্ঘ ধারাবাহিকতা মেনে এবারেও বিষ্ণুপুরের যুবক সদানন্দ দত্ত নতুন বছরকে স্বাগত জানাতে হাজির হলেন শহরের ঐতিহ্যবাহী যমুনা বাঁধে। যমুনা বাঁধের জলে 1432টি ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানালেন তিনি। অভিনব এই বর্ষবরণ অনুষ্ঠান দেখতে যমুনা বাঁধের পাড়ে হাজির ছিলেন অসংখ্য মানুষ। মুহুর্মুহু করতালির মধ্যে দিয়ে সদানন্দ দত্তকে উৎসাহিত করলেন সকলে। নতুন বছরের মন্দির নগরীতে বেড়াতে এসে অভিনব এই মুহূর্তের সাক্ষী থাকতে পেরে খুশি স্থানীয় মানুষ, জনপ্রতিনিধি থেকে শুরু করে পর্যটকরাও। সকলেই তার প্রচেষ্টা সফল এবং লক্ষ্য পূরণ হোক এমনটাই চাইছেন। পাশাপাশি এই কাজে উৎসাহ দিয়ে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছেন জনপ্রতিনিধিরাও।
আচ্ছা, আজকে যমুনা বাঁধে আপনাদেরই এলাকার বাসিন্দা সদানন্দবাবু 1432 সাল ডুব দিয়ে 1432 বাংলার সালকে স্বাগত জানালেন। বিষয়টা কিভাবে দেখছেন বা উনি কি প্রত্যেক বছরই এভাবে এই কর্মসূচিটা পালন করেন?
হ্যাঁ, উনি প্রত্যেক বছরই এই কর্মসূচি পালন করেন। অত্যন্ত একটা সহজ সরল এবং একটা সাধারণ বাড়ির একটা পরিবারের ছেলে। তিনি যে ইংরেজি বর্ষটা যেভাবে পালন করেন লালবাঁধ, ঐতিহাসিক লালবাঁধে ডুব দিয়ে, এবং ঠিক সেইভাবেই যমুনা বাঁধকেও তিনি কিন্তু বাংলা মাসের যে আমাদের যে 1432 সাল, সেই 1432টি ডুব ঐতিহাসিক যমুনা বাঁধে আজকে উনি দিলেন। এবং উনি আজকে প্রথম নয়, এটাও কিন্তু উনি বরাবর করে আসছেন।
সেই 1414 সাল থেকে এভাবে যমুনা বাঁধের জলে ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়ে চলেছেন সদানন্দ। তার মূল লক্ষ্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তোলা। তবে এই কাজে সরকারের প্রয়োজনীয় সহযোগিতা চাই বলেও জানান তিনি।
17-18 বছর হচ্ছে ডুবটা, 1414 থেকে দিচ্ছি ডুবটা।
আজকে করলেন?
আজকে 1432টা ডুব দিলাম।
কেন?
এটা আমার লক্ষ্য হচ্ছে গিনেস বুক রেকর্ড করা, যে সরকার আমার পাশে থাকে, এইভাবে 18 বছর দিয়ে আসছি। এটাই
এই বাংলা নববর্ষকে
বাংলা নববর্ষ দিয়ে আসছি, ইংরেজিও দিই।
আজকে 1432টা ডুব দিলেন কেন?
আজকে 1400 বত্রিশ সাল হয়েছে বাংলা সালটা, এটা দিলাম।
এই জন্য আমরা 1400 ডুব দিয়ে স্বাগত জানালাম।
হ্যাঁ, 1400 সাল।
সময়ের সঙ্গে সঙ্গে আধুনিকতার ছোঁয়া লেগেছে সমাজেও। অনেকটাই বদলে গিয়েছে বাংলার নববর্ষ। প্রাচীন বাংলার রীতি মেনে এখন আর কেউ রোজ পাড়ার পুকুরে কিংবা নদীতে স্নান করতে যান না। তবে সেই ধারা এখনও বজায় রেখেছেন সদানন্দের মতো বাঙালিরা। তাই নববর্ষে এমন উদ্যোগ আরও একবার ফিরিয়ে নিয়ে গেল পয়লা বৈশাখের সেই পুরনো স্মৃতিতে। Bureau report, Oneindia Bangla.